islam ধর্মের অনুসারীদের বিশ্বাস অনুসারে হজরত আদম আলাইহিসসালাম ছিলেন সৃষ্টির প্রথম মানব, যিনি ছিলেন আল্লাহর প্রেরিত রাসূল বাণীবাহক। তার স্ত্রী ছিলেন হাওয়া আলাইহিসসালাম। পৃথিবীতে আদমই ছিলেন একমাত্র ব্যক্তি যিনি জানতেন তিনি কত বছর বাঁচবেন, কেননা আল্লাহ তাআলা তাকে বলেছিলেন, তুমি 1000 বছর পৃথিবীতে বেঁচে থাকবে। হজরত আদম আলাইহিসসালামের বয়স যখন 1000 বছর হল, তখন তিনি রোগাক্রান্ত ক্রমান্বয়ে দুর্বল হয়ে পড়লেন। এই সময় তার হঠাৎ বেহেস্তি মেওয়া ফলমূলের কথা মনে পড়ল এবং এই ধরনের মেওয়া খাওয়ার জন্য তার আগ্রহ সৃষ্টি হল। তিনি তার সন্তানদের বললেন, তোমরা চেষ্টা করে দেখো আমার জন্য কিছু মেওয়া সংগ্রহ করতে পারো কিনা। পিতার খাবারের আগ্রহ দেখে তারা সকলেই মেওয়া সন্ধানে বের হল। সন্তানদের মধ্যে কেবলমাত্র শীষ আলাইহিসালাম তার কাছ থেকে সেবা করতে লাগলেন, কিন্তু বহুদিনেও তারা কেউ ফিরে এল না। তখন তিনি শীষ আলাইহিসালামকে বললেন, বাবা শীষ, নিশ্চয়ই তোমার ভ্রাতাগণ দুনিয়ার কোথাও আমার জন্য মেওয়া সংগ্রহ করতে সক্ষম হয়নি, তাই তারা ফিরে আসছে না। আর তারা এমন কোনো লোক না যে আল্লাহর কাছে প্রার্থনা করে আমার জন্য তার নিকট হতে মেওয়া সংগ্রহ করতে পারে। এবার তুমি গিয়ে অমুক পাহাড়ে উঠে আল্লাহর শাহী দরবারে মেওয়ার জন্য প্রার্থনা করো, সম্ভবত তুমি সফল হবে। পিতার কথা শ্রবণ করে হজরত শীষ আলাইহিসসালাম বলেন, আপনার মর্যাদা অপরিসীম, তাই আমি মনে করি আপনি নিজে আল্লাহর দরবারে প্রার্থনা করলে আল্লাহ আপনাকে মেওয়া প্রদান করবেন। ছেলে শীষ আলাইহিসসালামের কথার জবাবে হজরত আদম আলাইহিসসালাম বলেন, বাবা, তুমি অবশ্যই জানো যে আমি বেহেশতে থাকাকালে আল্লাহর আদেশ অমান্য করে গন্দম ভক্ষণ করে গুনাহগার হয়েছি, তাই সেই ব্যাপারে আমি ভীষণ লজ্জিত। আমি কিভাবে নিজের জন্য কোনো কিছু তার কাছে প্রার্থনা করতে পারি? পক্ষান্তরে তুমি আল্লাহর দরবারে এখনও পর্যন্ত নিষ্পাপ, সুতরাং তোমার প্রার্থনা অবশ্যই মহান আল্লাহ তাআলা কবুল করবেন। তখন হজরত শীষ আলাইহিসালাম পিতার বলে দেওয়া নির্দিষ্ট পাহাড়ে গিয়ে পিতার জন্য মেওয়ার উদ্দেশ্যে প্রার্থনা শুরু করলেন। মহান আল্লাহ তাআলা শীষ আলাইহিসালামের প্রার্থনা মঞ্জুর করে জিব্রাইল আলাইহিসালামকে বললেন, হে জিব্রাইল, তুমি বেশ সর্বোত্তম নিয়ামকসমূহ সোনার খাঞ্জায় সাজিয়ে জরিখচিত ঢাকনা ঢেকে অমুক রূপসীর হুরের মাথায় তুলে দাও, সে সেটি আদমের কাছে নিয়ে যাক। হজরত আদম আলাইহিসালাম শরীর ক্রমেই দুর্বল হয়ে আসছিল এবং তিনি তার জীবনের শেষ প্রান্তে চলে এসেছিলেন। তাই তিনি একদিন পুত্র শীষ আলাইহিসালামকে ডেকে কাছে বসে বললেন, বাবা, মনে হয় পৃথিবী হতে আমার বিদায় খুবই নিকটতর, সুতরাং আমার আওলাদের যে যেখানে আছে তাদেরকে সংবাদ দিয়ে আমার সামনে হাজির করো। সকলকে আমি আমার শেষ নসিহত করে যেতে চাই। শীষ আলাইহিসসালামের আহ্বানে সাড়া দিয়ে তারা সবাই এসে হজরত আদম আলাইহিসসালামের অন্তিম শয্যা নিকটে সমবেত হল।
হজরত আদম আলাইসাল্লাম সকলকে লক্ষ্য করে বললেন, আমি যথাসম্ভব শীঘ্রই তোমাদের কাছ থেকে চিরবিদায় নেব। তাই তোমাদের প্রতি আমার শেষ ওসিয়ত এই যে, তোমরা পরস্পরের সুসম্পর্ক বজায় রেখে চলবে, একে অন্যের সঙ্গে ঝগড়া বিবাদ কলহে লিপ্ত হবে না। তোমাদের সামনে কোনো বিপদ দেখা দিলে সকলে মিলেমিশে পরামর্শ করে এর সমাধান করার চেষ্টা করতে। সকল ক্ষেত্রে তোমরা মাসের পরামর্শ ও নির্দেশ ও মীমাংসার প্রতি গুরুত্ব প্রদান করে মেনে চলবে, কারণ সে আল্লাহর অতি প্রয়োজন। তোমরা মনে রেখো, শীষকে আমার স্থলাভিষিক্ত করে যাচ্ছি, সুতরাং সে তোমাদের মধ্যে শিক্ষাদীক্ষা জ্ঞান গরিমায় সেরা, যোগ্যতা শ্রেষ্ঠ। হজরত আদম আলাইসাল্লামের সকল সন্তান তার কথার প্রতি আনুগত্য স্বীকার করল এবং ওসিয়ত পালনের প্রতিশ্রুতি দিল। তারপর হজরত আদম আলাইসাল্লাম পুত্র শীষকে সম্বোধন করে বললেন, হে প্রিয় পুত্র আমার, এই পৃথিবী একটি বিপদ সংকেতের স্থান। এখানে যেখানে প্রতি মুহূর্তে পদস্খলনের ভয় বিদ্যমান। বিশেষ করে ইবলিস প্রতি মুহূর্তে তোমাদের বিপথে চালিত করার চেষ্টা করবে। তাকে সামান্যতম প্রশ্রয় দেবে না। তোমাদের বংশ সন্তানদের সুপথে স্থির রাখতে বারবার তাদেরকে নসিহত করবে, প্রাণপণ চেষ্টা করতে। আমি তোমাদের জন্য দোয়া করছি, মহান আল্লাহ তোমাদেরকে সুপথে স্থির রাখুন। এ কথা বলে হজরত আদম আলাইসালাম শীষ আলাইসালামকে খেলাফত প্রদান করলেন। ইতিমধ্যে মালাকুল মাউত জিব্রাইল আলাইসালামকে নিয়ে উপস্থিত হলেন। হজরত আদম মালাকুল মাউতকে দেখে বুঝতে পারলেন যে তিনি আর কিছু সময়ের জন্য জীবিত আছেন। ফেরেস্তাদেরকে তিনি যথোপযুক্ত সম্মান জানালেন। এই সময় বিবি হাওয়া আলাইসালাম ও শীষ আলাইসালাম হজরত আদম আলাইসালামের খেদমতে নিয়োজিত ছিলেন। তাদেরকে তিনি বললেন, তোমরা একটু অন্য জায়গায় গিয়ে বসো। হজরত আদম আলাইসালাম বলেন, আমার কাছে আগত মেহমানদের সাথে আমি কিছু কথা বলবো। তা আদমাইয়ার নির্দেশ মতো বাইরে চলে গেলেন। বাইরে যাবার সাথে সাথে মালাকুল মাউত বললেন, হে সকল মানবজাতির পিতা আদম, আমার আগমনের কারণ আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি আর বেশি দেরি করতে পারব না। আপনার জান কবজ করার জন্য মহান আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছেন। এখন আমি অনুমতি পেলে আমি আমার কাজ শুরু করে দিতে পারি। আদম আলাইসালাম বলেন, আমি আমার প্রভুর আহ্বানে সাড়া দিতে সর্বদা প্রস্তুত। আপনার কর্তব্য আপনি পালন করুন। মালাকুল মাউত এবার নিজের কর্ম সম্পাদনের জন্য উদ্যোগ গ্রহণ করলেন। জিব্রাইল আলাইসালাম তাকে লক্ষ্য করে বলেন, হে মালাকুল মাউত, আদম আলাইসালামের জান কবজ করতে যেন কোনোরকম কষ্ট না হয় সেদিকে আপনি খেয়াল রাখবেন, কেননা মহান আল্লাহ তাআলা তাকে স্বয়ং সৃষ্টি করেছেন এবং তার প্রতি আল্লাহর অনুগ্রহ অফুরন্ত। সেভাবেই মালাকুল মাউত তার জান কবজ করলেন। আদম আলাইসালাম অত্যন্ত শান্ত ও ধীরস্থিরভাবে চিরনিদ্রায় কোলে ঢলে পড়লেন। তার চোখ বন্ধ হয়ে গেল। তিনি চলে গেলেন চরম পরম বন্ধু মহান প্রভুর সান্নিধ্যে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো বন্ধুরা, কেমন লাগলো এ শিক্ষণীয় ঘটনাটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।